সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের মায়াপুরের সেকেন্ড ডে, আর আমার এটা হচ্ছে সেকেন্ড ব্লগ। আজকে আমরা বাড়িও চলে যাব। চেক আউট 9টায় আছে, তো তারা মন্দিরে ঢুকেছে, আমি মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। আর আমি এদিকটা একটু ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে পরিবেশটা। আর এই দেখো, এই যে মন্দিরটা খুব সুন্দর লাগছে না? আচ্ছা, আমার ব্লগটি ভালো লাগলে পাশে থাকবে, কন্টিনিউ দেখবে। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। না, কিছু ব্লগ সকালবেলা করেছি, সেগুলো আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন বাজে 4:30, না সরি 4:30টায় উঠেছি। এখন 5টা বাজে। রেডি হতে হতে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি মন্দির, মেন মন্দিরে। জানি না আরতিটা শেষ হয়ে যাবে কিনা, গিয়ে দেখবো। আরতি শেষ, শুরু, আরতি হচ্ছে ভেতরে। ঢুকতে দিবেনি নাকি রা? কেউ ঢুকেনি কেন? মন্দিরটা পেরিয়ে এলে এদিকে কাউন্টার। জুতোটা এখানে রেখে দে, জুতোটা এখানে রেখে দে। ওই মানা, জুতোটা এখানে রেখে দে, মোবাইলটা দিব। চুরি হওয়ার সিনে মোবাইলটা জমা দিতে হবে। এই যে এখানটায় জুতো জমা দিব না, মোবাইল শুধু জমা দেবো, দিয়ে মন্দিরে ঢুকে যাবো। এখন বাজে 6:15, 7টা থেকে আবার মন্দির খোলা হয়ে যাবে, তখন যাবো। এই জন্য এখন একটু গোশালা যাচ্ছি। এই যে এই অবস্থা, প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। ওই যে হচ্ছে নিত্যানন্দ কুটির, আর এদিকে হচ্ছে নিত্যানন্দ কুটির অপোজিটে এদিকে হচ্ছে অন্নদান, এখানে ফ্রিতে খাবার খাওয়ায়। আর আমরা এদিকে সোজা যাবো গোশালায়। গোশালা মনে হয় খুলে নেই, 8টার সময় খুলে মনে হয় রে। ও যাই ঘুরে আসি, চ গীতা ভবনের সামনে থেকে একটু ঘুরে আসি, ওখানটায় খুব সুন্দর। আর এত কুয়াশা, কালকে যে ফটো টটো তুলিনি, ভাবছি তুলবো, ভিডিও করবো, প্রচণ্ড কুয়াশা, তুলবো, ঘুরেই চলে যাবো। হ্যাঁ, আমরা যে ছিলাম এইরকম ধরনের একটা রুমেই সামনে, সেটার নাম কি নিত্যানন্দ কুটির না মনে কি ধর্মশালা না কি এরকম। সেটাতে প্রথম দিন মানে রুম পাইনি, একজন এসেছিলো, আমরা বলেছিলাম যে একটু রুম রাখতে, তারা কোথাও রুম না পেয়ে সেইখানটায় রেখেছিল। তাই এই প্রথম দিন এসে ওইখানটায় রুম নিয়েছিলাম, কিন্তু এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, কোনো রকম রাতটুকু জড়িয়ে মড়িয়ে ঘুমিয়ে গেছি আমরা চারজনা। তারপরে আমরা সকালবেলা উঠেই আগে ওইখানে রুমটা নিয়েছি। এত ঠান্ডায় মানে এইগুলো এই সমস্ত রুমে 300, 150, 200 এরকম করে, কিন্তু এইগুলোতে গরমকাল হলে ঠিক আছে, শীতকালে মোটেও নয়। মোনা সোয়েটার পরে নিয়ে, মোনাকে সোয়েটার পরে দিয়েছি, আমি চাদরটা নিয়ে নিয়েছি, সোয়েটার পরে নি। চলো যাই। এদিকে অনেক ভবন রয়েছে, এদিকেও রুম পাওয়া যায়, এদিকেও নিতে পারো। এদিকে অনেক আছে, শ্রুতি ভবন আছে, এদিকে মনে হয় গীতা ভবন টবন আছে। ওই যে ওইখানে হচ্ছে শ্রুতি ভবন, শ্রুতি ভবনটা ঠিক পেরিয়ে এলে এদিকে একটা কি ভবন আছে, তার ঠিক এই পাশে এইটা হচ্ছে গোশালা। গোশালা মনে হয় খোলেনি, খুলেছে? এই যে আমরা যাব, জিজ্ঞাসা কর সে কাকিমাটাকে গোশালা খুলেছে কিনা। এই দেখ, বাপরে বাপ, তার সিংটা দেখ, মুখটা কি সুন্দর ছোট্ট, কি কিউট রে। এ বাবা, মুখটা কত ছোট্ট কিউট, কিন্তু শিংগুলো মোটেও কিউট নয় তোমার। তুমি দেখতে কিউট হতে পারো, গুঁতো দিলে পেট ফেটে যাবে আমার। দাদা কিছু বলবে না, দিবে তো, আরে দিবে তো, দে আমাকে দে, নে তো। এ বাবা, খাবে না, রেগে গেল নাকি? নে রে, খাবে না, সেগুলো খাবে না, দাঁড়া ছাড়, তাদেরকে দে, তারা খায় কিনা দেখি। হ্যাঁ রে, তোরা খাবি? কিছু নিয়ে আসিনি রে।
খরচ হবে না তাহলে।
চল চল চল, পালিয়ে চল, এবারে পালিয়ে চল, সেদিকে যাবো চ, আর সেদিকে নেই,
হ্যাঁ, আছে, দেখছে
চলো। হ্যাঁ সে দেখুক, আমি আসি, টাটা। চলো মোনা, আরও কাজ আছে।
না কেন?
এই হচ্ছে গোশালার, এটা হচ্ছে এদিকটায়, আর সামনের দিকটা থেকে চলে এসেছি। আচ্ছা, আমার লিপস্টিকটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো তো, খুব বাজে লাগছে নাকি?
আচ্ছা, আমরা গোশালা থেকে বেরিয়ে এসেছি। মনা একটা কাণ্ড করেছে। কাণ্ডটা হচ্ছে, মোবাইলে ভিডিও করছিলাম আমি, ছোট reels video করার জন্য করছিলাম।
Head northwest on Gurukula Road.
তো সে কি করেছে, ফোনটা বলছে তুমি আমাকে একটু ফোনটা দাও। ফোনটা নিয়েছে, ফোনটা নিয়ে ক্যামেরাটা অন করছে, দিয়ে গাভীগুলো যে আছে তাদের দিকে এরকম করে দেখাচ্ছে, মানে মোবাইলটা তাদের দিকে ঘুরিয়ে দিয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম তুই কী করছিস? সে কি বললো, কি কি যেন করছিলি বল?
যদি তারা ওই অভিনয়টা করে তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, যখন ওরা ওই অভিনয়টা করবে তখন মোবাইলে সেইটা দেখাবে, দিলে কি হবে, বা সে যখন দেখবে তখন সে হিংসা করবে।
মানে ও যে খাচ্ছে, ও যে এরকম করে করছে। আচ্ছা, হ্যাঁ, ক্যামেরাতে সে দেখবে। হ্যাঁ,
এই জন্যই ভালো লাগে।
Make a U-turn.
এরকম আজব পাবলিক কে আছে, শুধু মনাই আছে। অনেকেই চলে যাচ্ছে রুম ছেড়ে সকাল সকাল, আর আমরাও একটু পরে যাব, তবে আর একবার মন্দির থেকে ঘুরে আসি।
এটা হচ্ছে মেন মন্দির, মানে চন্দ্রোদয় মন্দিরের ভগবান আরতি কখন কখন হয় সেই টাইমটা। আর এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। কেউ যদি তাদের ছেলে মেয়ের জন্মদিন বা বিবাহবার্ষিকী, তীর্থযাত্রী বা সাধু বৈষ্ণব এদের খাওয়াতে চান, তাহলে এই নম্বরে ফোন করে যোগাযোগ করে তাদেরকে বলে অন্নদান করতে পারেন।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে, আর আমি এইখানটায় কয়েকটা ভিডিও ফটোও তুলেছি, খুব সুন্দর সুন্দর জায়গাটা, দারুণ। এখান থেকে পুরো দেখা যাচ্ছে। এর মতো এখানেই ভিডিও শেষ, কারণ হচ্ছে আমরা এখন হাওড়া চলে যাব, মানে ট্রেন ধরে হাওড়া যাব, সেখান থেকে আবার বাড়ি যাব, অনেকটা রাস্তা। তো এখন বাজে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি, আমরা রুম ছেড়ে দিচ্ছি। আর এই যে আমরা চারজন বেরিয়ে পড়েছি। চলো টাটা। নবদ্বীপে এখন এসেছি, নবদ্বীপে সাইট সিনগুলো করতে, মনো আর আমি, আর মনো আমি নয়, মানে আমরা চারজন। আর এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান।
কে?
আর এখানে খাবার নিয়ে এলে এই যে এইগুলো আছে না, সব ছাড়িয়ে নেবে হাতে খাবার দেখলে। এখন ছাড়িয়ে নিয়েছিল একজনের কাছ থেকে। এই দেখো, এই ছাড়িয়ে নিল, ছাড়িয়ে নিল খাবার, খাবার ছাড়িয়ে নিবে ওরা, খাবার দেখলেই ছাড়িয়ে নেয়। কিছু হবে না, এসে কতগুলো এসছে, হাই রে খাবার।
আরে পিছনে কুকুর।
এইখানটায় এসছিলাম, এখানে কত মাছ ছিল জানিস, অনেক মাছ ছিল।
হ্যাঁ, এখানটায় দিয়ে আমার ঠোঁটে লাগিয়ে দিয়েছি।
এটা হচ্ছে গুহা,
গুহায় গুহায় আলো জ্বলে তো।
এমনি বানানো।
আমি এসছি কিন্তু গুহায় আলো জ্বলেনি তখন, কি তখন গুহায় আলো নেই, এখনো আছে।
হ্যাঁ,
ধরো না, ধরো, তুমি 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 ধরো, তুমি।
এই যে, এই যে, চলো চল সেদিকে চল।
কৃষ্ণ কৃষ্ণ। এটা হচ্ছে এই ভেতরে দারুণ দারুণ, এখানে শুধুই রাধা কৃষ্ণ তার অষ্টসখী, তাদেরই এখানে কথা লেখা আছে। এই যে ত্রেতা যুগ, এই যে গোপাল। আহা গো, ঠান্ডা লেগে গেছে শীতের জন্য। এই যে এটা হচ্ছে মাধবের অষ্টসখী, আর মাধবের রাধা মাধবের কাছেই, আর তার ঠিক সামনে এই যে, আর এখানে হচ্ছে নৃসিংহ মহাদেব। ঘাড় তুলে দেখতে হবে, থেকে সুন্দর আসছে। চলো সোনামা, এই যে এত সুন্দর করে এগুলো রাখার ইয়ে হচ্ছে।
40 ফুটে না?
হ্যাঁ 60। এনারা প্রত্যেক দিন ধোয়া মোছা পরিষ্কার করে রাখেন, তাই তো এত বছর বছর এত সুন্দর করে থাকছে, সুন্দর করে গুছিয়ে রাখে। এখানে শুধু মন্দির আর মন্দির, প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুরের জায়গা, ঠাকুর তো থাকবেই। আমার মেন যেটা পোড়ামাতলা মন্দির, এখানটা গেলেই আমার মনটা ভরে যাবে, ব্যাস দিলে আমি খুশি।
মন্দির
পোড়ামাতলা মন্দিরে যাব,
কখন?
এক্ষুনি যাব। মন্দির থেকে বেরিয়ে এই দুপাশে বেশ অনেক দোকান বসছে, আর এই দোকানগুলোতে গোপাল ঠাকুর আছেন, নিতে খুব ইচ্ছা করছে, কিন্তু ভগবানের যবে আসার আমার কাছে ইচ্ছা হবে তবেই আমি নিতে পারবো, তার আগে তো নিতে পারবো না। আর সেবা মন্দির, এই যে শচীমাতা বিষ্ণুপ্রিয়ার মন্দির, এটা
মন্দির না ঘর?
ঘর মন্দির। এটা হচ্ছে সেই মন্দির যেখানে আসার খুব ইচ্ছে ছিল আমার, পোড়ামাতলা মন্দির।
পোড়ামাতলা মন্দির।
নিয়েছি। ধর, ধর, তুই ধর, ছাতাকে ছাড়।
চলে এসেছি হচ্ছে স্টেশনে, চলে এসেছি স্টেশনে। আমরা যাব বাড়ি। 3:30-র সময় আমাদের ট্রেন আসবে। আবার আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসছে। এখন আমরা একটু বসবো। আমার ঠোঁটের অবস্থা বড্ড খারাপ, মুছে দিব। লিকুইড লিপস্টিক পরলেই আমার এরকম অবস্থা হয়, দেখেছি আমি।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।